আসসালামু আলাইকুম, welcome back to the channel Shaheen Farhaz Vlogs YouTube channel, Facebook page. চলে আসলাম আশুগঞ্জ, কারণ যেহেতু আজকে ফাইনাল ম্যাচ তো কিছু কেনাকাটা করতে হবে আশুগঞ্জ। এখন আছি রেল গেট, এটা হচ্ছে রেল গেট। এটা দেখলে আর ভালো লাগে না, কারণ রাস্তার পরিবেশটা ভালো না, রাস্তা ভাঙা অনেকটাই। যাই হোক, আমরা এখন অটো দিয়ে যাচ্ছি বাজারের দিকে। ধীরে ধীরে চলে আসলাম আশুগঞ্জ বাজারের ভিতরে। নামাই দেন এখানে, এনে নামাই দেন। গতকাল আসছিলাম, দাঁতের ডাক্তার কাছে বন্ধ ছিল, আসছি যেহেতু আশুগঞ্জ, ডাক্তারকে একটু দেখে দাঁতটা ওয়াশ করে নিই, যদি খোলা থাকে সিরিয়াল কম থাকবে তাহলে কে পরে তবে আজকে আবার খেলা আছে, দ্রুত বড় হয়ে হচ্ছে আমাদের ডাক্তার ভাইয়া, ওনার কাছে ট্রিটমেন্ট করেছি। দাঁত ওয়াশ করে নিলাম, কে পরে তবে দাঁতের ডাক্তার দেখানো ডান। এখন চলে যাবো বাসায়। যাই হোক, কিছু শপিং করলাম আর কলা নিলাম খেলোয়াড়দের জন্য, আর পানি নিতে হবে। সেন্টার বুট নিলাম, এ পাশে আছে সেন্টার বুট। ওকে, চলে আসলাম বাসায়। প্রস্তুতি হতে হবে সবাইকে নিয়ে। যাই হোক গ্যাস, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আশা করি হয়তো আনন্দ পাবেন, না হয়তো দুঃখ পাবেন যদি আমাদেরকে কেউ সাপোর্ট করেন। হার জিত খেলার মধ্যে আছি, হার জিত খেলার একটা অংশ। যাই হোক, বিস্তারিত দেখতে পারবেন, জানতে পারবেন। ওই দিন খেয়েছিলাম বড়ই, আজকে আছি হীরা। আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া করে রেডি।
সবাই আইতেছে।
সুকেল কাকা, আমাদের মাসুম তারা মাসুম, মেহরাব, সুমন, মারুফ, রানা আর আরিফ, আরমান, হাইরুল, সুজন, আজিম, রোহাম, সবাই। যাই হোক, আমাদের ফটো সেশন শেষ, সবাই একসাথে ইনশাল্লাহ যাচ্ছি। আজকে ফাইনাল ম্যাচ, সবাই প্রস্তুতি নিয়ে যাচ্ছে, বাকিটা আল্লাহ জানে। অনেকটাই নার্ভাস, হ্যাঁ, টায়ার্ডনেস। যাই হোক ইনশাল্লাহ আমাদের টিম সবাই একসঙ্গে যাচ্ছি, আমাদের টিমকে নিয়ে আস্তে আস্তে মাঠের কাছে চলে আসছি আমরা। তো আমাদের টিম চলে আসতেছে, আজিম সবাই আসে, রোহাম আর মনে হয় পাশে মুরসালিন, পাশে আয়োজকরা, কমিটি ক্রিকেট খেলার মাঠ।
মামা ওটা তো
হ্যাঁ, এটা আমাদের লাইভের সেরা লাইভ, আজকে লাইভের পুরস্কার তো হইব যে লাইভ করে। তো সুখের এ পাশে হচ্ছে গ্রাউন্ডে সবাই চলে আসছে।
আজকে মনে হয় মুহিন ভাই আছে লাইভ করব, কিন্তু তার লাইভটা মনে করো শুরু হইব ইয়া আটটার সময় দেখতে পারবেন, কিন্তু আজকে আমি সরাসরি লাইভ করব।
ওকে, যাই হোক, সবাই যারা লাইভে দেখতে চাইলে ফেসবুকে দেখতে পারবেন। আর আমরা তো যে সময় ব্লগটা আপলোড দেবো সময় থাকবো না মেবি। আয়োজকদের আয়োজন করা হয়েছে, গ্রাউন্ডে সবাই চলে আসছে, আমাদের টিমও মোটামুটি চলে আসছে, টিম ম্যানেজারের সভাপতি আমিল্লা চলে আসছে। পাশে আমাদের টিম সবাই টিমের সবাই ফুটেজের কাজ করতেছে। আচ্ছা, সবাই আয়োজকরা এখনো আসে নাই, মাইক দিয়ে কমিটির পক্ষ থেকে ডাকছে সবাই গ্রাউন্ডে যাওয়ার জন্য। এলবিসিপি দুই হাজার পঁচিশ ফাইনাল ম্যাচ আজকে, পাশে সবাই সারিবদ্ধ হচ্ছে।
ইয়া কোম্পানি ইয়া তো করতে পারে।
আজকে মেঘমুন্সি বাড়ি হয়ে মাঠে নামছে মোহাম্মদ রানা, দেখতে পাচ্ছেন রানা ভাই।
সামনে সামনে দিকে, সামনে দিকে, সামনে দিকে।
মোহাম্মদ শাহজাহান মাস্টার প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ নাজমুল হোসেন, প্রতিষ্ঠাতা আইডিয়াল কোম্পানি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আনোয়ারুল কবির, বিশিষ্ট ব্যবসায়ী। বিশেষ আকর্ষণ হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ সাইদুল্লাহ ভূঁইয়া,
আজকে
পক্ষ থেকে তোমরা দুই পক্ষ থেকে টিমের কিছু দিক নির্দেশনার কথা বলো না তাহলে।
খেলার মধ্যে হার জিত আছে, ঠিক আছে, এটার দুই দলের দুই ক্যাপ্টেন, ঠিক আছে, তোমরা কোনো খেলোয়াড় এগারো জন, এগারো জন কোনো কথা বলবো না, শুধু এক দলের এক ক্যাপ্টেনের কথা বলবো, ঠিক আছে?
আর আমরা বাড়ির পোলাপান কোনো দর্শক খেলোয়াড় কোনো প্রবলেম করলে তোমরা আমারে বললো, এটা দেয় দায়িত্ব আমি নেবো।
হ্যাঁ, এ সুহেল আছে, যদি মেগুর বাড়ির খেলোয়াড়রা যদি কোনো দুর্ব্যবহার করে তাহলে সুহেল আছে, সুহেলটা বলবা, ঠিক আছে।
ইভেন দর্শক
আর যদি বুলিয়নদের বাড়ির যদি দর্শকরা যদি কিছু বলে মেগুর বাড়ির তারা, তাহলে মামুন আছে, মামুন কাছে বলবা তোমরা। তোমরা কাছে অনুরোধ, হ্যাঁ, তোমরা খেলোয়াড়ের মধ্যে যাতে কোনো ঝগড়াবাতি না হয়।
হ্যাঁ বাস।
হ্যাঁ, এনজয়, হ্যাঁ
ঠিক আছে, আজকের ম্যাচও আমরা দুজনে আম্পায়ার করবো। এখন আমাদের যতটুকু আমার যতটুকু আমাদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করুন, এরপরে যদি ভুল ত্রুটি হয় আমাদের মাফ করবেন, কিন্তু আপনার কোনো ডিসিশন নিয়ে বিতর্ক করবেন না।
তোমরা দুজন একসাথে হয়ে দিও, আগে টাচ করে মেরে দিও না।
না না ডিসিশন দিবা, হ্যাঁ একসাথে হইয়া যে কোনো ডিসিশন তোরা দুইজন গিয়ে সেটা বুঝবা, বুঝা সেটা দিবা, ঠিক আছে।
এরপরে কোনো ব্যতিক্রম হলে আমরা যে আবেদনটাই করি না কেন,
না, এটা তো আমাদের যতটুকু
তোমরা ডিসিশন ঠিক থাকবা।
আমি সবচেয়ে খুশি আমাদের এই টুর্নামেন্টে সবচেয়ে দুইটা দল আমি পাইছি, মেগুর বাড়ি, মুন্সি বাড়ি, বুলিয়নদের বাড়ি, ঠিক আছে। তার মধ্যে কোনো ঝগড়া বিভেদ নাই, হ্যাঁ, তারা বাই বাই, ঠিক আছে। এই বাই বাই সম্পর্কটা যেন আজকের দিনে এখানে বজায় রাখা সবাই।
তোমরা যদি কেউ যদি বেজাল করে তোমাদের cricket খেলা চিরজীবনের লাগে মরে দেবো। হ্যাঁ, যে ওই জিত, আমি দুনো দলের জন্যই দোয়া করি, আল্লাহ দেখ তোমরা দুনো দলের মাঝে দেখুন এক দল জিতবা। আমি ওকে হাসি তো কই, তোমরা যে ওই জিতো আল্লাহ তোমরা যে নসিব জিত লাগছে ওই জিতো, কিন্তু বেবেজাল করো না। হ্যাঁ, আল্লাহ।
আনন্দটা বুঝতে করবা।
ইয়ে করবা, তোমাদের দাবি তোমরা আম্পায়ারের কাছে বলবা, তোমরা দুনো পার্টির যারা খেলোয়াড় আছো তোমাদের দাবি আম্পায়ার যারা যারা খেলা কমিটি আছে, যারা দায়িত্বে আছে, তারা তোমরা যে ডিসিশন দেয় এই ডিসিশন তোমরা মাইনা নিবা। হ্যাঁ, এর বাইরে তোমরা কোনো কিছু করো না। আর আমরা দর্শক যারা আছি এরা যেন শান্তি শৃঙ্খলা মতে দেখি।
সিংহ আর দুই কে বলো, তুমি বলবা? দুই
ওকে, আমাদের টস জয়লাভ করেছি, এখন ডিসিশন নিতেছি আমরা কি করব। করলাম আলহামদুলিল্লাহ, ম্যাচে যদি জয়লাভ করতে পারি। টস হয়ে গেছে আমাদের, এই যে পাশে আছে আমরা এখন টস হয়ে গেছে মাদিয়ান। হ্যাঁ হ্যাঁ, আমরা টস পেয়েছি এবং ডিসিশন নিচ্ছি ব্যাট পাস করবো। এটা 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 খেলোয়াড়রা পরে বাহিরে
মারলে মজুরে মারতে।
এই আরন ভাই না?
আচ্ছা শোনো, দাঁড়াও, আমি একটা কথা কই শোনো। এই আমরা এখানে দুইবারের চ্যাম্পিয়ন, এই কথা রাখছি, শুন শুন, আমাদের হারানো কিছু নাই, আমরা ফাইনালে আসছি, এটা আমাদের বড় কথা, ঠিক আছে? আমরা দুইবারের চ্যাম্পিয়ন, এখানে এক দুইবার আমরা দিচ্ছি এ পর পর, এখন আমরা ফাইনালে আছি, আমাদের হারানো কিছু নাই।
নাসম
বুকটা ছত্রিশ ইঞ্চি করে চল্লিশ ইঞ্চি করে খেলবা, ঠিক আছে? কোনো ধরনের ভয় নাই, ভীতি নাই, কিছু না, আমাদের কোনো প্রেশার নাই। আমরা কন্টিনিউ যেটা খেলছি এটাই খেলবো, আমাদের কিচ্ছু হারানো নাই।
আচ্ছা এটা বারবার করো না, শুনছি, বন্ধ করো।
মাসুম কো, মাসুম ওই প্ল্যানিং। হ্যাঁ,
প্ল্যানিং করে খেলবা, ঠিক আছে?
আরিফ এবং মাসুম আবার যাচ্ছে সেমিফাইনালের মতো। এপাশে আমাদের দর্শক, আমাদের মিগর বাড়ি, মিগর মুন্সি বাড়ির, আর এপাশে আয়োজক কমিটি থেকে অতিথিবৃন্দ সবাই,
সাংস্কৃতিক অনুষ্ঠান বা খেলাধুলা অবশ্য অপরিহার্য। খেলাধুলার লেখাপড়ার পাশাপাশি খেলাধুলার
প্রধান অতিথি বাবুল স্কুল না আমি বা
যে শব্দটা যে শব্দটা এটা পাশাপাশি থাকে। আর বিশেষ করে আমাদের গ্রামে, অন্য গ্রামেও খেলে আছে কয়েকটা টুর্নামেন্ট অংশগ্রহণ করে।
গেল। ওই পাশে আছে বলি মাহমুদের বাড়ি, এই পাশে মিগর মুন্সি বাড়ি। দুইটা পঁচিশ হয়ে গেল, আমাদের ব্যাটসম্যান নেমে গেছে, ফিল্ডিং রেডি। প্রথম বল করবেন মামুন, দলীয় ক্যাপ্টেন। আমাদের ব্যাটসম্যান ওপেনার ওপেনার আরিফ প্রস্তুত, আর এই পাশে মাসুম। হোয়াইট বল, প্রথম হোয়াইট বল, মামুন ওই প্রান্তে, আরিফ মোকাবেলা করতেছে। দর্শক সমাগম আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, যেহেতু ফাইনাল ম্যাচ এটা। তৃতীয় বলের মাথায় আরিফ চলে গেল, আরিফের বেড়তে মাত্র দুই রান। আরিফ চলে গেল ওই পাশে স্ট্রাইকে ক্যাচ দিয়ে মামুনের বলে। চোদ্দ ওভারের ফাইনাল ম্যাচ আজকে, প্রথম ওভারে তিন বলের মাথায় আরিফ চলে গেল। আমাদের আরিফ চলে গেল দুই রানের মাথায়। এখন গেল মহিন, মহিন ও Moin চলে গেল দুই উইকেটের পতন, চার বলের মাথায় এখন যাচ্ছে মুরসালিন। প্রথম ওভারে দুই উইকেট, চার রানের বিনিময়ে। রিল্যাক্স, সমস্যা নেই। ওকে, মামুনের দুই বলে দুই উইকেট চলে গেল। এখন ব্যাট করবেন মুরসালিন। পঞ্চম বলের জন্য দোষ করবেন মামুন, মোকাবিলা করবেন মুরসালিন, আর সাথে আছে মাসুম। ওকে, যাই হোক অফ সাইডে ফেলে দিয়ে একটি রান নিয়ে গেল। এর সাথে পাঁচ বল মেবি লাস্ট বল ওভারে বাকি। ওভার শেষে দলীয় রান নয় রান, দুই উইকেটের বিনিময়ে ব্যাট করছেন মুরসালিন, সাথে মাসুম। তানভীর ওভার শেষ। ব্যাট থেকে আমাদের প্রথম সিক্স আসলো। মামুনের ওভারে তৃতীয় ওভার খেলা চলছে, মেবি ষোলো রান। মাসুমের তৃতীয় ওভার শেষ, তিন ওভার শেষে ষোলো রান। মামুনের লাস্ট বলে মুরসালিন সিক্স মারলো, আমাদের দলের প্রথম সিক্স। ওভার শেষে সতেরো রান, দুই উইকেটের বিনিময়। এখন চতুর্থ ওভার বল করবেন তানভীর, ব্যাট করবেন মাসুম। যাই হোক চব্বিশ, তিন উইকেটের বিনিময়ে আবার বল করতে চলে আসছেন মামুন। মামুন এটা তৃতীয় ওভার হচ্ছে। এর সাথে চতুর্থ ওভার চতুর্থ ওভার দ্বিতীয় বলের মাথায় মুরসালিন আবারও সিক্স করলেন। প্রথম বলে সিঙ্গেল, পরে মুরসালিন সিক্স। এক মুরসালিন দুইটা সিক্স হয়ে গেল। Good shot, good shot. আবারও বল করতে দূর শুরু করলেন। ওকে, গুড ব্যাটিং, বল ঢুকিয়ে গিয়ে দিলেন। অফ সাইডে ফিল্ডিং থাকার কারণে কোনো রান হলো না। এর সাথে চলে গেল মুরসালিন, এখন যাবেন রুহাম। তুমি নিচের বলটা হলে দিকে আলবা, হ্যাঁ মামিন কাছে তাই মামিন ওটা হাই লেবা। তুমি তিন চারটে বার হারে দিলে রান আইব, নিচের বলটা হলে দিকে সামনে কাটে হারে থাকো। হ্যাঁ, তুমি রিল্যাক্সে টান্ডা মাথা হালবা, হ্যাঁ তোমার উপর ভরসা। আমাদের হার্ডিটা রুহাম যাচ্ছে এখন, এর সাথে মুরসালিন আউট হয়ে গেল। দর্শক সমাগম আস্তে আস্তে বেরিয়ে চলেছে। খেলার অবস্থা তেইশ রান, তিন উইকেটে, চার ওভার রানিং। ওভার চলে আমাদের হার্ডিটা রুহাম রান আউট হয়ে চলে গেল জিরো রানে। ওই দিক দিয়ে মাসুম তার প্রথম বলে মামুনের পরের বলে সিক্স মেরেছে। উইকেটের বিনিময়ে পাঁচ ওভার শেষে তেত্রিশ রান, পাঁচ ওভার শেষে আমাদের আমাদের আরেকটা উইকেট পতন পতন হয়ে গেল। ছয় ওভার শেষ রানিং, দলীয় তেত্রিশ হবে মেবি সাঁত্রিশ। এখন যাচ্ছে সুজন, ছয় ওভার রানিং, সুজন সোহেল কাকা আউট হয়ে গেল। রান আউট হয়ে গেলেন সুজন, সাত ছয় উইকেট চলে গেল। এখন গেল মারুফ, সাত ওভার রানিং। জয় সাত উইকেট আট উইকেট শেষে রান পঞ্চাশে এখনো যায় নাই, নয় ওভার রানিং। দর্শক সমাগম আস্তে আস্তে অনেকগুলো হয়ে গেল। সভাপতি, মেম্বার, চেয়ারম্যান সবাই আসছে এই পাশে।
খেলা শেষ, খেলা লড়াই।
ষাট রান নয় উইকেটের বিনিময়ে বারো ওভার খেলা চলছে। লাস্ট লাস্ট উইকেট রোহাম মেহরাব হাইরোল। দর্শক সমাগম মোটামুটি ভালোই।
মেয়ের এবার বেরোতে একটা সিক্স আসলো, পঁয়ষট্টি মেবি রান, দলীয় রান আটষট্টি। Last wicket, no ball, free hit. Free hit কি করতে পারে দেখতে দেখতে পারে। যাই হোক, ফ্রি হিটের single run. Over running all out, আটষট্টি রান মেবি উনসত্তর রান, দলীয় সত্তর রানের একাত্তর রানের টার্গেট। সত্তর রানে কমপ্লিট, তেরো ওভার রানিং অল আউট, একাত্তর রানের টার্গেট। রান হলো বলি মাহমুদের বাড়ির, দুই উইকেট চলে গেল, দুই ওভার রানিং। সুজনের ওভারে দুই উইকেট চলে গেল, দুটো একটা সুজন ক্যাচ করলো, নিজে বল করে নিজে ক্যাচ করলো, আর একটা ওইদিকে রুহাম ক্যাচ করলো। সুজনের ওভারে দুইটা উইকেট চলে গেল, তিন উইকেট চলে গেল, তামিম আউট হয়ে গেল সুজনের ওভারে। আমাদের বাড়ি তিন ওভারে দশ রান, তিন উইকেটের বিনিময়ে। এখন তিন ওভার শেষ, সত্তর ওভার বল করতে চলে আসলেন সুজন, তার ব্যক্তিগত দ্বিতীয় ওভার করছেন। এখানে স্ট্রাইকে আছেন মামুন, বলি আমাদের বাড়ির সেরা ব্যাটসম্যান, এবং সাথে আছে নিয়ামত। মামুন চলে ভিতরে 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 ভিতরে। যাই হোক, মামুন মামুন চলে গেল ব্যাটে। অসাধারণ একটি ক্যাচ নিল সুজন, অসাধারণ একটি ক্যাচ। যাই হোক, বলি মাহমুদের বাড়ি জিতে গেল চার উইকেটে। আট ওভার রানিং ছিল খেলা, বলি মোহাম্মদ ফাইনাল চ্যাম্পিয়ন হয়ে গেল খড়িয়ালা শীতকালীন ক্রিকেট টুর্নামেন্টের। আমরা রানার হচ্ছে ওদের উল্লাস। সমস্যা হেলার মধ্যে তো আছে, হেলা আমরা দুবার ইনশাল্লাহ নিচ্ছি আগে, একটা সমস্যা না। যাই হোক, সবাই স্যাড মোমেন্ট, সবাই রানার আপ হয়ে গেলাম। ওখানে পুরস্কার বিতরণী হচ্ছে।
জনাব মোহাম্মদ বাচ্চু মিয়া মদনপাড়া, জনাব মোহাম্মদ বাচ্চু মিয়াকে ক্যাশ তুলে দিবেন সম্মাননা প্রাপ্ত। এখন এখন যারা আমন্ত্রিত অতিথিবৃন্দ রয়েছে, আমন্ত্রিত অতিথিবৃন্দ রয়েছে, আমরা আমরা প্রধান অতিথি অনুপস্থিত থাকায় পারভেজকে হ্যাঁ মামু সাকিবুল হাসান, সাকিবুল সাকিবকে ধারাভাষ্যের জন্য সাকিব ছয়টা হাত হয়ে যাক। দেশ টিভির বার্তার পক্ষ থেকে প্রাইজ তুলে দিচ্ছে রুবেল ভাই। এখন আমি আজকের ম্যাচের তারেক মিয়া,
এটা নাই, একটা তো নিচে তো।
আচ্ছা এখন জনাব মোহাম্মদ আব্দুর রব, আব্দুর রব বড় বাড়ি, ওই সুবানের আব্বা আব্দুর রব মিয়া, মুজিবুর রহমান, মুজিবুর রহমান মেঘুর মুন্সিবাড়ি, মুজিবুর রহমান সেরা উইকেট রক্ষক মুতাকির, মুতাকিরকে আমন্ত্রণ জানাচ্ছে সেরা উইকেট রক্ষকের প্রাইজ নেওয়ার জন্য আমন্ত্রিত অতিথিবৃন্দ।
হয়ে গেছে গো।
এখন আরিফ মেঘুর মুন্সিবাড়ি আরিফ সর্বোচ্চ রান সংগ্রহকারী তিনশত সাতত্রিশ রান। এখন আমি আমন্ত্রণ জানাচ্ছি সর্বোচ্চ উইকেট শিকার মেঘুর মুন্সিবাড়ি সুজন, তেইশটি উইকেট এই টুর্নামেন্টে।
সুজন সুজন।
এখন আমি আমন্ত্রণ জানাচ্ছি এই টুর্নামেন্টে বরাবর মতো ভালো খেলে একমাত্র সেঞ্চুরি এই টুর্নামেন্টে। এখন আমি আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ফাইনাল ম্যাচের ম্যান অফ the match Mamun.
অমনকা অমনকা আমার ছিল।
এখন আমি এখন আমি প্রত্যেক দল রাহুল মুন্সি, হাইরুল মুন্সি, হাইরুল মুন্সি, মঈন মুন্সি, আরিফ মুন্সি, মাসুম মুন্সি, রোহান মুন্সি, সুজন মুন্সি, ফারুক মুন্সি, মোরসালিন মুন্সি, মেহরাব মুন্সি, সুমন মুন্সি, আওয়াজ মুন্সি ও আরমান মুন্সি।
এই এ তুলে নেবেন।
আলামিন, জাহাঙ্গীর, মইনুল, মোতাব্বির, হৃদয়, হুসাইন, আলী, মিরু মুন্সি বাড়ি ক্রিকেট একাদশের অধিনায়ক সুমন মুন্সিকে রানার আপ ট্রফি এবং এলইডি বাইশ ইঞ্চি এলইডি মন্ত্রিত অতিথিবৃন্দরা আমরা দেখতে পাচ্ছি রানার আপের ট্রফি তুলে দিচ্ছেন এবং টিভি তুলে দিচ্ছেন। ট্রফি, চ্যাম্পিয়ন ট্রফি, পাশাপাশি টিভি চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিচ্ছেন আজকে আমাদের অতিথিবৃন্দরা। অভিনন্দন।
তারপর টিভি দেন।
এই মনারব করার কিছু নাই, ফাইনাল এটা রানার্স আপ, এটা কম কিছু না।
আমাদের সবাই এখানে ঠিক আছে।
আশা করি আগামীতে তোরা তোরা ভালো করতে করবে, এটা করতে পারলে ভালোই তো। আরো আমরা তো আর খেলতে পারবো না, হয়তো তোদের পাশে থাকতে পারবো সবসময়। ইনশাল্লাহ নেক্সট ভালো কিছু হবে, তোরা চিন্তা করিস না। আমরা আশা করছি ভালো কিছু হবে। আমরা অনেক কিছু, আমরা ফাইনাল খেলছি তো, কি আমরা ফাইনাল খেলছি তো, হ্যাঁ আমরা ফাইনাল খেলছি তো, এটা নিয়ে তো আর এত এত আপসেট হওয়ার কিছু নেই। তোরই খেলাই দেবো সব, ঠিক আছে? এছাড়া তো আর কেউ নাই।
আমরা তো ব্যস্ত আছে আগামী যাবো।
হ্যাঁ, আরিফ যাবে বিদেশ, আমরা বাড়ি দুই একটা হইতে পারি, স্বামীর হইতে বড় হইতে পারে।
যাই হোক, আমাদের মিটিং শেষ, সবাই বেশ পরামর্শ দেওয়া হলো, ইনশাল্লাহ আগামী বছর হবে। যাই হোক, আমরা রানার আপ হয়ে এলাম।
সাহেবকে পুরস্কৃত ঘোষণা করলাম। হ্যাঁ সাহেব, ও ইয়েস, কানের মধ্যে লেগেছে কেন মেডেল। হ্যাঁ ফাইনালে আমরা রানার আপ হয়ে গেলাম। অলরেডি রাত সাড়ে নয়টা বেজে গেছে, একদম স্যাড মোশন। ফাইনাল ম্যাচ ছিল, আমরা হেরে গেলাম অল্পের জন্য। এটা বলতে অনেক স্কোর লো স্কোর হয়েছিল, আমাদের রান হয়েছিল আপনার তেরো ওভারে অল আউট হয়ে সত্তর রান। ওদেরকে ফাইনাল ম্যাচে মাত্র একাত্তর রান টার্গেট দিয়েছি। তারপর ওরা প্রথমে অনেক উইকেট চলে গেছিলো, তো ওদের টিমও আট ওভার এক বলে একাত্তর রান ওদের লক্ষ্যে পৌঁছেছে, ছয় ছয়টি উইকেট হারিয়ে অনেকটা চাপে পড়ে গেছিলো, বাট লাস্টে তো দুই তিনটা ছক্কা দিয়ে ওরা জিতে গেল। সেজন্য অনেকটাই স্যাড মোশন, তাই ভিডিওটা এন্ডিং করতে লেট হয়ে গেছে। তো হাওয়া দাওয়া করলাম, সবাই যার যার মতে আছে, যেহেতু ফাইনাল ম্যাচটা হেরে গেলাম, আবার কোন আবার এক বছর পরে হেলা হবে, আবার কি হয়। যাই হোক, আমরা অলরেডি দু দুবারের চ্যাম্পিয়ন, আর বলি আমাদের বাড়ি কোনোদিন চ্যাম্পিয়ন হতে পারে নাই, তাই যাই হোক ওদের জন্য শুভকামনা, যেহেতু ওরা প্রথমবার চ্যাম্পিয়ন হয়েছে। এই মুহূর্তে আমি বসে আছি আমার রুমে, শোনা যাচ্ছে ওরা অনেক স্পিকার, লাউড স্পিকার গান বাজাচ্ছে, এনজয় করতেছে। যাই হোক, এটা অবশ্য আমরা জিতলে আমরা করতাম। তো যাই হোক, তাদের জন্য শুভকামনা। তো যারা যারা তখন ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই।